হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel AkshayAdhvic lifestyle. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটাকে স্কিপ করবে না, তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করতেও কিন্তু ভুলবে না। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আর আপনাদের পাশে থাকাটা খুবই দরকার, যেহেতু এত কষ্ট করে ভিডিও বানাই, এত কষ্ট করে আপনাদের জন্য, তাহলে আপনারাও তো আমার প্রতি একটুখানি ভালোবাসা দেখাবেন। তো বন্ধুরা, আজকে কিছু কথা বলবো যে আত্মীয়রা, কিছু কিছু আত্মীয়রা আছে খুবই ভালো, আর কিছু কিছু আত্মীয়রা আছে এমন, মানে আমাদের সমাজে এমন একটা মনে করুন আত্মীয়দের এরম একটা ভূমিকা থাকে, মানে সেইটা বলে প্রকাশ করা যাবে না। তা বলে সবার আত্মীয় যে সমান আমি সেটাও বলতে চাইছি না, কিন্তু কিছু কিছু আত্মীয় আছে আমরা যদি তাদের সাথে কথা বলি তাহলেও দোষ, আমরা যদি তাদের সাথে কথা না বলি বন্ধুরা তাহলেও কিন্তু আমাদের দোষ, বলবে ওই তো অহংকার হয়ে গেছে। আবার যদি কথা বলি বলবে বাবা কি যে বকবক করে, কি যে বিয়ে করে এনেছে বাবা। সেরকমই আমারও মনে করো আমার পরিবারেও কিছু কিছু মানুষ আছে, আমি যখন বিয়ে করে এসেছি, আমি তো জানো তোমরা একটু বেশি কথা বলতে ভালোবাসি, তাই জন্য আমাকে আমি যদি বেশি একটু কথা বলে ফেলি, বাবা কি যে বিয়ে করে আনলি বাঙালি এত বকবক করে। আবার যখন এখন কথা বলা বন্ধ করে দিয়েছি, যেহেতু আপনাদের সাথে ভিডিও করতে হয়, এত কিছু মনে করুন ভিডিও এডিটিং করতে হয়, বাচ্চাগুলোকে দেখতে হয়, এত কিছু করতে হয়, তাই জন্য যেহেতু কথা বলা বন্ধ করছি, বাবা একেবারে মাটিতে তো পাই পড়ছে না, কি অহংকার হয়ে গেছে একেবারে, মানে না ইচ্ছা তাই। তার মধ্যে কি করবেন বলেন তো, এসে তো ঠ্যাস মারবেই কথা বলে বলে।
বন্ধুরা কি যে গরম পড়েছে, আর এতবার কারেন্ট যাচ্ছে, আগে তো এতবার কারেন্ট যেত না, এখন বিশাল কারেন্ট যাচ্ছে। আর ওই যে আমাদের ফ্রিজ, রাত্রিবেলা জানেন এত গরমের মধ্যেও আমরা কম্বল গায়ে দিই। আর এই যে আমাদের ন্যাচারাল, না ওইটা হচ্ছে আমাদের ন্যাচারাল এসি, আর এটা হচ্ছে ন্যাচারাল। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, এই জায়গাটাকে ভাবছি এই কুজোগুলো সব সরিয়ে এই জায়গাটাকে ভাবছি এখানে একটু চেয়ার টিয়ার বসাবো, কারণ বলতো এই ফুল গাছ টাছগুলো বড় হয়েছে তো, এখানে বসলে বেশ ভালো লাগবে, বুঝলেন। আর দেখুন মানি প্লান্ট গাছটা কি সুন্দর হয়েছে না, খুব ভালো লাগে। আর এই যে জল এত ঠান্ডা, খেয়েও শান্তি।
তারপরে কিন্তু ঠেস মেরে কথা বলতে কিন্তু ছাড়বে না। তারপরে বরকের সামনে বলবে কি যে বিয়ে করলি। তারপরে আসে প্রথমে একটা ভাষা, যেহেতু আমি মনে করুন বিয়ে করার পরে এদের মতো ভাষা জানি না, এদের মতো নিয়ম কানুন কিছুই জানি না, আমাদের নিয়ম শেখো, আমাদের ভাষা শেখো। আচ্ছা, আমাদের মেয়েদেরই কেন বলা হয় আমাদের ভাষা শেখো, আমাদের নিয়ম কানুন শেখো? কই একটা ছেলেকে তো বলা হয় না যে শ্বশুরবাড়ির নিয়ম কানুন শেখো, শ্বশুরবাড়ির আয়দা কানুন শেখো। একটা মেয়েকেই কেন বলা হবে না? আমার মতো মনে হয় এরকম প্রত্যেকটা মেয়েই আছে যারা ইন্টারস্ক্যান মানে বিয়ে করে, যাদের মনে করো এরকম পরিবার এরকম তানা মারে, মনে করো এরকম অনেকেই আছে, তারা ইচ্ছা করে করে না ইচ্ছাই করে আমি কিন্তু জানি না। কিন্তু বন্ধুরা বিশ্বাস করবে না, আমি কোনো দিনও কারো পরিবারে তোমরা কি খেয়েছো, তোমাদের ঘর সংসারে কি চলছে না চলছে, কোনো দিনও কিন্তু আমি জিজ্ঞেস করতে যাই না। আমার মনে হয় যার যার পার্সোনাল ব্যাপার, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর আজকাল না আত্মীয়রা দেখবেন একটু যদি আমরা ভালোবেসে না, তাহলে ওরা মনে একেবারে মাথায় উঠে একেবারে নাচতে শুরু করে দেয়। মানে আমরা যদি একটুখানি তিল বলি, ওরা কথাটাকে একেবারে মানে তাল বানিয়ে দেবে। ওটাই হচ্ছে ওদের কাজ। সারাদিন মনে করে কিছু কিছু আত্মীয়রা আছে খেয়ে দেয়ে কাজ পায় না, যে অপরের ঘরে কি মনে করুন কি চলছে না চলছে এইটাই ওদের কাজ। আর আমরাও কি আছি, আরে নিজেরই তো মানুষ, ভালোবেসে একটুখানি বলে দিলেই ব্যাস ওটাকে নিয়ে একেবারে এর ঘরে এই হয়েছে ওর ঘরে আছে। কিন্তু ওদের ঘরে যে দুনিয়ার সমস্যায় দুনিয়ার নিন্দা চর্চা দুনিয়াতে ভরা, সেটা কিন্তু দেখবে না। আমাদের ঘরের মনে করুন একটু কিছু অশান্তি বা একটু মন মরাজো হলে যদি জানতে পারে, ওরে বাবা ওরা তো একেবারে মারপিট করেছে এরকম মানে বানিয়ে দেবে, বুঝেছেন? আর ওদের ঘরে যদি মারপিটও হও তাহলেও কিছু হবে না। কিছু কিছু আত্মীয়রা আছে বা কিছু কিছু সমাজের এরকম এখনও আত্মীয়রা আছে যে ওদের আত্মীয় মানে যতটা দূরে রাখবেন ততটাই আমার মনে হয় ভালো। এদের মনে করুন ভালোর আত্মীয় না, এরা হচ্ছে সবসময় খারাপ আত্মীয়। আমরা যদি একটুখানি ভালো মনে করুন খাই, তাতেও এদের অসুবিধা, বাবা এত পয়সা হয়ে গেছে। আমরা একটু ভালো ঘুরি, তাতেও এদের অসুবিধা হয়ে যাবে, বাবাও খালি ঘুরে। আমরা যদি একটু ভালো পড়ি, বাবা এত বড় লোক সবসময় অহংকারী করে। তাহলে আরে করবোটা কি? তা বলেও তো মানুষের কথা বলে না, মানুষের কথা ধরবেন না। কিন্তু কিছু কিছু সময় এমনভাবে এরকম জায়গায় এরা বলে না, মানে একেবারে মনটা একেবারে বিষিয়ে দেয়। তাহলে এরকম আত্মীয় কাদের কাদের ঘরে আছে আমাকে কিন্তু বলবেন। প্রত্যেকটা ঘরে থাকে, কিন্তু আমরা কেউ বলি আর কেউ বলি না। কিন্তু আমার মনে হয় এইসব আত্মীয়গুলোকে আগে নিজের ঘরের সংসারে কি চলছে, নিজের কি ব্যাপার না ব্যাপার, এগুলো কিন্তু আগে দেখা ভালো বা দেখা উচিত প্রত্যেকটা ঘরে। আচ্ছা বলুন তো, কার ঘরে অসুবিধা ছাড়া আছে, কার ঘরে ঝগড়া ছাড়া আছে, কার ঘরে নিন্দা ছাড়া আছে? প্রত্যেকটা ঘরে, আপনাদের ঘরেও তো আছে। কই আমরা তো আপনাদের ঘরে যখন আমি মাথা গলাতে যাই না, তাহলে আপনারা কেন আমাদের ঘরে মাথা গলাতে আসেন ভাই? যার যার সংসারে আত্মীয় মানে কি কষ্টের সময় পাশে থাকা, আত্মীয় মানে কি যখন আমরা আনন্দ মজা করব, ইয়ার্কি ঠাট্টা, একটা দোষটাকে ভুলে যাওয়া, এইসব আত্মীয়গুলো না খুবই ভালো লাগে। আবার কিছু কিছু আত্মীয় আছে দেখবেন কষ্টের সময় পাশে থাকবে, আপনাদের মনে করুন মন খারাপ হলে কিরে মা মন খারাপ হচ্ছিস এরকম করবে। কিছু কিছু আত্মীয় আছে না একেবারে ওই মন খারাপ যদি নাও থাকে এসে এরম এরম কথা বলবে, মানে একেবারে মনটাকে বিষিয়ে দেবে। প্রতিবেশীদের তো বাদই দিন, প্রতিবেশীদের কথা আর কি বলবো। কিন্তু আমি আজকে যেহেতু আত্মীয়র টপিকটা, তাই জন্য আমার ঘরে আছে, কিন্তু প্রত্যেকটা ঘরে আছে। ওই বলে না কেউ বলে আর কেউ বলে না, এইসব কাউর ভালো আজকাল না মানুষ কেউ দেখতে পারে না, জানেন তো। আজকাল মনে করুন এমন একটা দিন চলে এসেছে 2025, মনে করুন আমি ভালো খাবো না তো সেও ভালো খাবে না, আমি ভালো পরবো না তো সেও ভালো পরবে না, আমি ভালো থাকবো না তো সেও ভালো থাকবে না। কিন্তু এইটা কিন্তু ভাবা খুবই খারাপ। ওই যে বলে না, ভগবান ওপরে একজন কিন্তু বসে রয়েছে, উপারওয়ালা সব দেখছে। তার জন্য কর্ম ভালো করুন, মানুষের ভালো চান, দেখবেন আপনারও কোথাও না কোথাও ভালো হবে। আত্মীয়র বলুন বা যারই বলুন, খারাপ চেয়ে নিজের কোনো দিনও ভালো হয়েছে আমি তো জানি না। আপনারা মানুষের খারাপ চাবেন, দেখবেন নিজেরও ক্ষতি হবে। কিন্তু ওই একদিক দিয়ে না একদিক দিয়ে বেরোবে, সেটা কোন দিক দিয়ে বেরোবে সেটা আমিও জানতে পারবো না, আপনিও জানতে পারবেন না, সেটা শুধু একমাত্র ভগবানই জানবে। তার জন্য মানুষের ভালো করা শিখুন, মানুষকে ভালো রাখতে শিখুন। আর এই সব মানুষের আত্মীয়দের বাড়িতে গিয়ে না এই যে পিঞ্চ মারা কথাবার্তাগুলো, এই যে মনে করুন পিঞ্চ মেরে কথা বলাগুলো, ওদের কমজোরিটাকে আমরা ওটাকে জেনে একেবারে তিলকে তাল বানানোগুলো, এগুলোকে বাদ দিন। তাহলে দেখবেন শরীর সুস্থ থাকবে, মস্তিষ্ক সুস্থ থাকবে, সব কিছুই ভালো থাকবে। আর ভগবানের নাম দিন, এইসব নিন্দা চর্চা না করে।
আমার ভাই তো ম্যাগি করলো, এতক্ষণ তো অনেক ভাষণ দিলাম আপনাদের ভিডিওতে, ঠিক আছে? এইবার আমার ভাই ম্যাগিটা করেছে খুব সুন্দর, কিরম করে রেসিপি কি করতে হয় অনেক ভাষণ দিয়েছি, যেহেতু ভিডিওটা পরে এডিটিং করবো তাই জন্য ভাষণ দেবো ভেবেই রেখেছি, কিন্তু ভাষণ দেওয়ার আগে বলছি ম্যাগিটা এত ঝাল, আমার ভাই ভেবেছে কাশ্মীরি লঙ্কা ভেবে একেবারে স্পাইসি লঙ্কা 2 চামচ দিয়েছে, বুঝলেন? তাই জন্য দেখেন ঘাম ছুটছে খুব, মানে আর কি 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 হয়েছে, কি হয়েছে, থমথম খাবে, দাঁড়াও দিচ্ছি। খুব ঝাল হয়েছে কিন্তু ভালো হয়েছে, ঠিক আছে? তো ঠিক আছে, আবার পরে কথা হচ্ছে, খেয়ে যদি বেঁচে থাকি তাহলে ভিডিও করবো আপনাদের সাথে, ঠিক আছে?
তা ম্যাগি করে খুবই মানে করুন একেবারে ঝাল লেগে গেছিলো, তাই এই যে গোলাপ জামুন বানিয়েছিলাম। বন্ধুরা সত্যি বিশ্বাস করুন খুব সুন্দর হয়েছে গোলাপ জামুনগুলো। আমি নিজে বানিয়েছি বলে বলিনি, কিন্তু আমি জেনুইন রিভিউ সবসময় দিই। আর আমি একটুখানি মুখের ওপরে কথা বলতেই ভালোবাসি, তার জন্য হয়তো কিছু কিছু মানুষের পছন্দ হয় না যে মুখের ওপরে কথা বলতে বলে বলে। আরে পেটে এক কথা মুখে এক কথা বলে লাভ আছে বলুন তো? যা বলবেন একেবারে ওপেন বলবেন, এতে কেউ রাগ করলে করবে, আপনার সাথে ভালো সম্পর্ক রাখলে রাখবে। ওই যে আপনি ওপরে একেবারে বাবা আপনি তো খুব ভালো খুব সুন্দর, আর মনের ভেতরে একেবারে বাবা এ এমন এ অমন, ওইসব আমি পছন্দ করি না। আমি যা বলি উপর বলি, ওর জন্য আমাকে অনেকেই বলে অহংকার, একেবারে অহংকারী। এতে আমার কোনো আসে যায় না। আমি যদি মনের কথা বলা বা আমি যদি স্পষ্টবাদী হওয়া, এতে যদি আমাকে অহংকার বলে, হ্যাঁ ভাই আমি অহংকারী। আমি মনে করি না এটা অহংকার, আমার মনে হয় স্পষ্ট কথাটা বলাই ভালো। পেছনে নিন্দা করে ভগবানের কাছে দোষী হওয়া থেকে সামনে বলাটা অন্তত ভালো, তার কাছেও আমি দোষী থাকবো না, অন্তত ভগবান আমাকে দেখছে আমি অহংকারী কি না। আজকে যদি আমি অহংকার থাকতাম তাহলে ডাল ভাত নুন ভাত খেয়ে সুখে থাকতাম না। আমি প্রত্যেকটা মানুষকে এই বলবো, প্লিজ মানুষের নিন্দা চর্চা করা বাদ দিন, কার ঘরে কি চলছে এগুলো করা বাদ দিন, নিজের চরকায় নিজে তেল দিন। কেননা
আমাদের সংসারে প্রচুর কষ্ট অসুবিধা, নিজের ঝামেলা নিজেই আজকাল মানুষ পারে না, আর তো লোকের পরিবারে কি হবে। তাদের এইসব আত্মীয়ের থেকে দূরে থাকাই ভালো। দূরে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। তাহলে কি বলেন তো, আপনারা মনও ভালো থাকবে, আর ওরা এসে আপনার মন যদি বিষিয়েও দেয় আপনারা বিষাতে পারবে না। তার জন্য এইসব আত্মীয়র কাছ থেকে যত দূরে থাকবেন, ফোন বলুন, যাওয়া আসা বলুন, কথাবার্তা বলুন, যত দূরে থাকবেন তত ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি বলে, আমার কথাগুলো যদি একমত হন, আপনারা কিন্তু কমেন্টে নিশ্চয়ই বলবেন। আর ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আমার কথা যদি আপনাদের খারাপ লেগে থাকে ক্ষমা করবেন। আমি আমার ব্যাপারেও কিছু বলেছি, আর সমাজে যেগুলো চলছে ওগুলোও আমি কিছু বলার চেষ্টা করেছি। আমার ফ্যামিলি যে খারাপ, কারোর ফ্যামিলি ভালো, আমি এটা বলছি না, সবার ফ্যামিলিতে রয়েছে। তা বলে আমার আত্মীয় যে এরকম সেটাও আমি বলছি না, আমার আত্মীয় ভালো। ভালো খারাপ নিয়েই আমাদের পরিবার। বলেন একটা সংসারে যেরকম ভালো মানুষ আছে সেরকম খারাপও আছে, সব কিছু নিয়েই একটা পরিবার, সব কিছু নিয়েই একটা সংসার, নাহলে তো হবে না। ভালোই যদি থাকে কী করে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ফলো করবেন, আবার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন।